আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব ঘুমানোর আগে যে দোয়া পড়লে গুনাহ মাফ হয়। গুনাহ থেকে মুক্তের লক্ষ্য অনেক জিকির, তাসবিহ ও দোয়ার কথা বলেছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এসব দোয়ার মধ্যে এমন একটি দোয়া আছে যে বিছানায় ঘুমাতে গিয়ে শুয়ে দোয়াটি পড়লে সমুদ্রে ফেনা পরিমাণ গুনাহ মাফ হয়ে যায়। হাদিসে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিছানায় শুয়ে এই দোয়া পড়বে তার গুনাহগুলো মাফ হয়ে যাবে, যদিও তা সমুদ্রের ফেনা সমান হয়। তাহলে সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নিই কি সে দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। অর্থাৎ আল্লাহ ব্যতীত সত্যিকারে কোনো উপাসনা নেই, তার কোনো অংশীদার নেই, তার জন্য রাজত্ব এবং তার জন্যই সব প্রশংসা, আর তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। আল্লাহ ছাড়া কোনো উপায় ও সামর্থ্য নেই। আল্লাহ পবিত্র এবং তার জন্যই সব প্রশংসা। আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের ইলাহা নেই, আর আল্লাহ সবচেয়ে মহান। ইবনু হিব্বান, ইবনু আবির সায়াবা। এছাড়াও ঘুমানোর আগে রয়েছে একাধিক দোয়া, যেমন যেসব দোয়া পড়লে যেমন গুনাহ মাফ হয়, দোয়া কবুল হয়, শান্তিপূর্ণ আরামদায়ক ঘুম হয়, আরও অনেক মর্যাদাপূর্ণ ফজিলত লাভ হয়। সুতরাং মুমিন মুসলমানের উচিত ঘুমানোর সময় বিছানায় শুয়ে উল্লেখিত দোয়াটি পড়ে নেওয়া। আল্লাহ তাআলা এই দোয়ায় বরকতে সমুদ্রের ফেনা সমপরিমাণ গুনাহ ক্ষমা করে দেবেন। সুপ্রিয় দর্শক, তো চলুন দোয়াটি আরও একবার জেনে নিই। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা সকল উম্মাহকে নিয়মিত রাতে এই আমল যথাযথ আদায় করা হাদিসের ঘোষিত ফজিলত ও মর্যাদা লাভের তৌফিক দান করুক। ঘুমানোর আগে ও পরে যে দোয়া পড়তেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত উজাইফা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় নিজের বিছানায় শোয়ার বা ঘুমানোর আগে সময় নিজের হাত গলার নিচে রাখতেন, অতঃপর বলতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, অর্থাৎ হে আল্লাহ, আপনার নামে মরে যাই, আবার আপনার নামে জীবন লাভ করি। আর যখন ঘুম থেকে সজাগ হতেন তখন বলতেন, আলহামদুলিল্লাহি আইয়ানা বাদামা আমাতানা ওয়াইলাহিন নুশুর, অর্থাৎ সব প্রশংসা ওই আল্লাহর জন্য, তিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করেছেন এবং তার দিকেই আমাদের পুনরুত্থান। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে বিশ্বনবীর ঘুমানোর এই ছোট্ট আমলটি নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। যে নির্ধারিত রাতে দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, আল্লাহ তাআলার দরবারে যে কোনো সময় দোয়া করা যায়। তবে কিছুদিন, কিছু মুহূর্ত এবং কিছু সময় আছে সুনির্ধারণ, যখন আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করতে থাকেন। ইতিপূর্বে সে সময় ও ক্ষণগুলো তুলে ধরা হলো। এছাড়াও কিছু রাত এমন রয়েছে যে রাতে দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করে থাকেন। সেই রাতগুলোর মধ্যে একটি হলো রজব মাসের প্রথম রাত। এই রজব মাস জুড়ে আল্লাহ নবী বেশি বেশি বরকত এবং রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধির দোয়া করতেন। হাদিস পাকে এসেছে, রজব মাসের প্রথম রাত বান্দার দোয়া কবুলের রাত। এই রাতে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে প্রিয় নবী নসিহত করেছেন। হাদিসে ঘোষণা সুনির্ধারিত রাতগুলো সম্পর্কে হাদিসে এসেছে। হযরত আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে বর্ণিত আছে, তিনি বলেন, দুনিয়াতে ৫টি রাতে এমন আছে যে রাতগুলোতে বান্দার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, অর্থাৎ বান্দার দোয়া কবুল করেন। রাতগুলো হলো সাপ্তাহিক জুম্মার রাত, রজব মাসের প্রথম রাত, শাবান মাসের প্রথম তারিখে, শাবান মাসের ১৫ তারিখের রাত, ঈদুল ফিতরের রাত এবং ঈদুল আজহার রাত। মুসনাফে আব্দুর রাজ্জাক। তবে সতর্কতা হলো, এই দিনগুলোতে বিশেষ কোনো নামাজ বা রোজার মতো কোনো আমল বা ইবাদত নির্দেশ দেওয়া হয়নি। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে প্রতি জুম্মার রাত অর্থাৎ প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত রাত অর্থাৎ শাবান মাসের রাত এবং ঈদের দুই রাত আল্লাহর দরবারে ধারণা দেওয়ার তৌফিক দান করুক। আমিন।